সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে কালে কালে আম্বিয়া আলাইহিমুস সালাম এই দুনিয়ার মাঝে তশরিফ এনেছেন, ঘটিয়েছেন। এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ছত্রিশ হাজার পয়গম্বর, মতান্তরে তিন লক্ষ চৌত্রিশ হাজার পয়গম্বর নবী রাসূল এই ধরা বুকে এসেছেন মানুষদেরকে হেদায়েত করার জন্য। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোনো কোনো নবীকে কোরআন মাজিদের মতো আসমানি গ্রন্থ দান করেছেন। তার মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালামকে কিতাব দিয়েছেন, ছোট কিতাব, সহিহ বলা হয় পঞ্চাশটি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, হযরত ইদ্রিস আলাইহিস সালামকে, এভাবে অসংখ্য নবীকে আল্লাহ কিতাবও দিয়েছেন, কাউকে নবুয়তও দিয়েছেন, আবার রিসালাতও দিয়েছেন। তাদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব দিয়েছেন এবং এই কিতাবের মধ্যে যে বিধান দিয়েছেন সেগুলো সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য তাদেরকে আদেশও দেওয়া হয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবীদের উপর যেই আসমানি গ্রন্থ নাযিল করেছেন সেই বিধানগুলো সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে নবীরা বিধানগুলো কার্যকর করার জন্য তাদের সারাটা জীবন চেষ্টা করেছেন। যেমনিভাবে কোরআনের বিধানগুলো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে কী করেছেন, বিধানগুলো বাস্তবায়ন করেছিলেন, নবীরাও অন্যান্য নবীরাও সেগুলো করেছিলেন। কিন্তু এই বিধান বাস্তবায়ন করতে গিয়ে আল্লাহ নবীদের সাথে যারা বিরোধিতা করেছে, আল্লাহ নবীর এই বিধান কোরআনকে যারা বিধান, কোরআনের বিধানকে, তাওরাতের বিধানকে, ইনজিলের বিধানকে, জাবুরের বিধানকে যারা অস্বীকার করেছিল, যারা মানতে চায় না সমাজে কোরআন এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থ যেগুলো আল্লাহ নাজিল করেছেন এগুলোর বিধান নাজিল করার পর বিধান বাস্তবায়ন করার সময় যারা বাধা দিয়েছিল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর কি হয়েছে, রাগান্বিত হয়েছে, নারাজ হয়ে তাদের উপর অসংখ্যবার কি করছেন, আল্লাহর গজব নাজিল করছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং দেখা যায় আল্লাহর বিধানের উপর যারা কি তোলে, আঙ্গুল তোলে, আল্লাহর বিধানের উপর যারা বৃদ্ধাঙ্গুল দেখায়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করেন না, পছন্দ করেন না। আল্লাহ যে বিধান কোরআনের মধ্যে দিয়েছেন সেটা সমাজের মধ্যে অকপটে কোনো সমস্যা ছাড়াই কি করতে হবে, সেটা বাস্তবায়ন করতে হবে। এর উপরে যারা কি করবে, বাস্তবায়ন না করার জন্য যারা চেষ্টা করবে এবং বাস্তবায়ন করার পর কোরআনের একটা বিধান রয়েছে, এটাকে কি করা যায়, বিধানটাকে তুলে দেওয়ার জন্য যারা চেষ্টা করবে, তাহলে দেখা যায় যুগে যুগে যারা এই কাজটা করেছে তাদের উপর আল্লাহ যুগে যুগে গজব নাযিল করে।